আসসালামু আলাইকুম, বেসিক ইনফোতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো ফেসবুক নিয়ে। হ্যাঁ, ফেসবুকে একটা প্রবলেম ছিল এতদিন, যেটা আমি কিংবা আপনি সবাই আমরা এই সমস্যার সম্মুখীন হয়েছি। সমস্যাটা হলো, হয়তো দুই বন্ধু পাশাপাশি আছেন, কিন্তু একজন আরেকজনকে ফেসবুকে সার্চ দিয়ে কোনোভাবেই পাচ্ছেন না। তো এটা ফেসবুক বুঝতে পারছে এবং কি একটা নতুন আপডেট নিয়ে আসছে। সেই আপডেট নিয়েই আজকে আপনাদের এই ভিডিও। আপনারা দেখিয়ে দিব যে কীভাবে আপনি আপনার ফ্রেন্ডকে সহজে খুঁজবেন বা সঠিক নিয়মে খুঁজবেন। যেভাবে খুঁজলে আপনি মাস্ট বি আপনার ফ্রেন্ডকে সহজেই খুঁজে পাবেন। মানে ধরেন আমার নাম জুয়েল রানা, জুয়েল রানার নামে সার্চ করলে কিন্তু অনেক প্রোফাইল আসে, কিন্তু আমার ডিটেলস দিয়ে সার্চ করার একটা অপশন ফেসবুক চালু করছে। যেমন ধরেন আমার হোম ডিস্ট্রিক্ট কোথায় বা আমার স্কুল কলেজের নাম দিয়ে কিন্তু সার্চ করার সুযোগ আছে। সেটা কীভাবে করবেন আমি এই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে প্রপারলি আপনি আপনার ফ্রেন্ডকে ফেসবুকে খুঁজবেন এবং সঠিকভাবে তাকে সহজে খুঁজে পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আচ্ছা বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্রথমত আমরা ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিলাম। এখানে সার্চ বক্সে আমরা সেই নামটা লিখব যেটা আমরা খুঁজতে চাচ্ছি। যেমন ধরেন আমার নামই লিখতেছি এখানে জুয়েল রানা, জুয়েল RANA লিখলাম। তো আমরা এখানে এন্টার করে দিলাম। জুয়েল রানা লেখার পর এইখানে যদি আমরা পিপলসে ক্লিক করি, আমরা তো মূলত প্রোফাইল খুঁজতেছি, পেজ না, প্রোফাইলে আসবো। মানে আপনার বন্ধুর নামটা প্রথমত সার্চ বক্সে লিখবেন। এখান থেকে সার্চ বক্সে আসার পর পিপলে ক্লিক করব। পিপলে ক্লিক করার পর দেখেন উপরে ডান পাশে এখানে দেখেন দুইটা দাগ আছে বা টো লাইন বা মেনু যেটা আছে, এটার মধ্যে ক্লিক করবেন। এই ক্রসের পাশে উপরে ডান পাশে। তো আমরা এখানে দুইটা দাগ, এটার মধ্যে যদি ক্লিক করি, এইখানে দেখবেন যে আপনার হচ্ছে যে সিটি, এডুকেশন, ওয়ার্ক, ফ্রেন্ডস এগুলো দেখাচ্ছে। সিটি মানে হচ্ছে আপনি এটার ভিতরে ক্লিক করে আপনি কিন্তু সিটি সিলেক্ট করে দেখাই দিতে পারতেছেন আপনি কোন সিটি। আপনি চাইলে যদি এখানে লিস্টে না দেখায় আপনার যে ফ্রেন্ডের লোকেশন সেই অনুযায়ী আপনি তাহলে ফাইন্ড সিটি বা এখানে সার্চ করতে পারেন। এখানে টাইপ করার সুযোগ আছে, আপনি ফ্রেন্ড মানে সিটির নাম লিখতে পারবেন। এইটা গেল। এইভাবে যদি দেখা গেল পাচ্ছেন না বা এইভাবে ফিল্টার করার সুযোগ আছে। তারপরে এডুকেশন, ওয়ার্ক, আপনি এডুকেশন দেখা গেলো আমার কলেজের নাম এখানে আছে বা আমার প্রোফাইলে যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু এখানে আছে, মানে সাজেস্ট করতেছে। আপনার ফ্রেন্ডের যে প্রোফাইলটা আপনি সার্চ দিবেন, মানে এইখানে সাজেস্ট করবে। সাজেস্ট করলে আপনি যদি সাজেস্ট থেকে নিতে চান নিতে পারেন, ফেসবুক আপনাকে সাজেস্ট করবে। না হলে আপনি এখানে ফাইন্ড, এখানে আপনার ফ্রেন্ডের যে লোকেশন বা তাদের যে স্কুল কলেজ নিঃসন্দেহে আপনি চিনবেন, সেই স্কুল কলেজের নামগুলো এখানে দিবেন। সেক্ষেত্রে আপনি সহজে ফিল্টারিং করতে পারবেন বা আপনার ফ্রেন্ডের আইডিটা আপনি ফাইন্ড আউট করতে পারবেন। এভাবে ওয়ার্ক মানে আপনি ধরেন আমি জুয়েল, আমি এখন আছি ঢাকাতে মোহাম্মদপুরে পিকম্যাটিক নামে একটা প্রতিষ্ঠানে। তো এটা আমার ফ্রেন্ডরা যারা জানে তারা যদি জুয়েল লেখে পিকম্যাটিক, তাহলে কিন্তু খুব ইজিলি কিন্তু আমাকে ট্র্যাকিং করতে পারবে বা আমাকে তারা খুঁজে পাবে বা আমাকেই সাজেস্ট করবে। অন্য জুয়েলের আইডিগুলো কিন্তু এখানে আর শো করবে না, তারপরে ফ্রেন্ডস মানে আমার যে ফ্রেন্ড এইগুলো দেখাবে। তো এইভাবে কিন্তু আপনি মূলত হচ্ছে যে আপনার ফ্রেন্ডকে আপনি ট্রেস করতে পারেন বা ফেসবুকে খুঁজে পেতে পারেন, বা এইসব ফিচার কিন্তু ফেসবুক অ্যাক্টিভ করে দিয়েছে।
এই ফিচারগুলো যারা পাবেন না বা কোনো কারণে ধরেন আপনার এখানে মোবাইলে আসতেছে না, সেক্ষেত্রে যেটা করবেন, আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে হচ্ছে এখানে ফেসবুক লিখবেন, এফবি লিখলেই হবে। এফবি লিখে যদি সার্চ করেন তো প্রোফাইলের প্রথম যে ফেসবুকের এটা আসবে, এখানে আপনার এখানে দেখবেন যে আপডেট চাচ্ছে, আপনি আপডেট করে দিবেন, তাহলে আপনি এরকম লেটেস্ট যে ফিচারগুলো আছে সেগুলো আপনি উপভোগ করতে পারবেন। তো আজকের কথা বলছি না, আমি A to Z দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু ফিল্টারিং অপশন, যেহেতু আপনি কিন্তু এইভাবে কিন্তু আগে কখনোই খোঁজেন নাই, সিটি দিয়ে বা এডুকেশন দিয়ে, ওয়ার্ক দিয়ে, ফ্রেন্ডস দিয়ে, এগুলো দিয়ে কিন্তু আপনি কখনোই আপনার ফ্রেন্ডকে খোঁজেন নাই। এগুলোতে যখন আপনি ফিল্টারিং করবেন তখন কিন্তু খুব ইজিলি কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফ্রেন্ডকে খুঁজছেন তাকে কিন্তু আপনি ফেসবুকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, A to Z complete ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা যদি উপকার হয় বা কোনো হেল্পফুল মনে হয় সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকে একটা শেয়ার করে দিবেন, এর মাধ্যমে আপনার ফ্রেন্ডরাও কিন্তু এই তথ্যটা পেয়ে যাবে, বা এই যে একটা তথ্য যদি জেনে যায় এইটার মাধ্যমে কেউ না কেউ উপকার হবে। আমি চাই মানে একটা মানুষের যদি উপকার হয় সেজন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আজকের কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকুন। আবারও আপনাদের মাঝে কখনো চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। তো যদি পরবর্তী ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।